শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে ব্যাগটা আমি করছিলাম, ব্যাগের ব্যাগের দেখো ডিজাইনটা আমি তুলে ফেলেছি, প্রায় শেষের দিকে চলে এসেছে। দেখো পরপর পাঁচটা লাইন, এই ভায়োলেট কালারের পাঁচটা করে নিয়েছি, আর হলো গিয়ে অফ হোয়াইট কালারের পাঁচটা করে নিয়েছি। এ দেখো উপর দিকে যে আমি ডিজাইনটা তুলেছি, তিনটে করে লাইন করে নিয়েছি না, সেমভাবে আমি এই লাইন নিচের দিকেও তিনখানা লাইন করে নেব। দেখো লাইনটা আমি বুনতেও শুরু করে দিলাম, কারণ এর আগে তো আমি ভিডিওতে শেয়ার করেছি কিভাবে ব্যাগটা আমি তৈরি করছিলাম, ব্যাগটা আমি কিভাবে শুরু করেছি, ডিজাইনটা কিভাবে তুলেছি, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমি এই তলার দিকটা আমি করে নিচ্ছি। তলার দিকে আমি কিভাবে এটাকে বুনছি, ফাঁসগুলোকে দেখো এরকম দুটো পরপর দুখানা আমি ফাঁস করে নিয়েছি। দেখো অফ হোয়াইট দিয়ে ফাঁস দুখানা না, পরপর পরপর আমি অফ হোয়াইট দিয়ে পরপর তোলা হয়ে একটা অফ হোয়াইট হয়েছে, একটা নেভি, একটা ই হয়েছে ভায়োলেট কালারে হয়েছে, সব একটা একটা করে। এইবার আবার এখান থেকে একটা ভায়োলেট কালারের নেব, একটা অফ হোয়াইট নেব, এই দুটো দিয়ে দিয়ে আবার এরকম করে সেমভাবে আমি ফাঁসটা করে নেব। দেখো এইদিকে আমি এই দিক থেকে একটা দড়ি নিলাম, ওই দিক থেকে একটা নিলাম, মানে এগুলো কড বলে। আর এই সমস্ত ব্যাগগুলো এত হার্ডি হয়, এত হার্ডি হয়, ভীষণ সুন্দর হয়, রাফ ইউজ করার জন্য তো খুবই ভালো, খুবই ভালো। তা যাই হোক, আমি এইটা করে নিচ্ছি, কিভাবে করছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই দেখো আমি পরের এই ফাঁসটা আবার করে নিলাম। এই যে দড়িটা রয়ে গেল, মানে এই যে কটটা রয়ে গেল, এই দিকের কটটা এখানে যেহেতু ফার্স্ট আমি তুলছি আবার নতুন করে, এই কটটা এই দিকে রয়ে গেল। আবার একটা এরকম করে সেমভাবে এখান থেকে একটা ভায়োলেট নিচ্ছি, একটা মানে অফ হোয়াইট নিচ্ছি, দুটো নিয়ে নিলাম। নিয়ে এরকম করে আবার ফার্স্ট করে নিচ্ছি। আমি এরকম করে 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 তিনখানা লাইন আমি করব, এরকম করে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো সেমভাবে করে নিয়েছি। দেখো যে লাইনটা, যে দেখো একটা লাইন হয়ে গেল, এরকমভাবে আমি পরপর পরপর করে তিনখানা লাইন আমার হয়ে গেছে। এইবার আমি এটাকে কিভাবে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বা দেখো পুরো ব্যাগটা কেমন হয়েছে, এটা তলার দিকটা, এই যে তলায় যে বড় বড় দড়িগুলো রয়ে গেল না, এবারে দড়িগুলো আমি কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। এবারে উল্টে দিচ্ছি, দেখো উল্টে নিচ্ছি ব্যাগটাকে, উল্টে আমি ই করে কিভাবে কি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। উল্টে নিয়ে ওইটাকে দেখো টেনে টেনে বার করতে ভীষণ অসুবিধা হচ্ছে। উল্টে নিয়ে আমি কিভাবে ফাঁসগুলোকে বাঁধি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো আমি পুরো আগে উল্টে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে দেখো এই দেখো উল্টে মানে আমি এটাকে পুরো উল্টে নিলাম, পুরো এটাকে দেখো উল্টে নেওয়ার পর দেখো পাটির মতন হয়ে গেছে ডিজাইনটা। যে ডিজাইনটা দেখছিলে একটা বরফি বরফি দেখা যাচ্ছে, যে পাটি বোনে না লোকে, সেই পাটির মতন হয়ে গেছে। এই দেখো আমি ভালোভাবে এটাকে ই করে নিচ্ছি প্লেন।
দেখো এবার আমি এটা কিন্তু উপর দিকটা হচ্ছে, আর এদের তলাটা, এটা তলাটাকে আমি কিভাবে বাঁধবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটায়। দেখো পুরো এই কটগুলোকে বেশ ধরে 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 আমি এবার এই সাইডগুলো ঠিক সেটিং করে নিচ্ছি। এই সাইডগুলো সেটিং না করতে পারলে জিনিসটা আমার সুন্দর হবে না, যখন ব্যাগের কভারটা হবে যখনই হবে তখন ভালো আসবে না। আমি দড়িগুলো ধরে নিয়ে কিভাবে বাঁধবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো পুরো ফাঁকা, এবার দড়িটাকে আমি ধরেছি, এদিকের থেকে দড়িটা ওদিকে নিচ্ছি। এই দেখো ধরে একটা নেব ভায়োলেট কালারে নিচ্ছি আর একটা অফ হোয়াইট কালারে, দুই দিক থেকে দুখানা নিয়ে ধরে ধরে বাঁধছি। কিভাবে মানে বাঁধছি, হয়তো বাঁধাটা অত সেরকমভাবে তোলা হয়নি, মেয়ে তুলেছে অত সেরকমভাবে তুলতে পারেনি। আমি ধরে ধরে কিন্তু বাঁধছি। দেখো এদিক থেকে একটা নিয়েছি, ওদিক থেকে দুই দিকে, এদিক থেকে একটা কড নিয়েছি, দুদিকের কড নিয়ে গিট মারছি। গিটটাকে না টাইট করে ভালো করে ভালো করে টাইট মারলে আর এই করতে হয় না। আমরা আবার কী করি, মুখগুলোকে পুড়িয়ে দিই, মানে এরকমভাবে এদিক থেকে একটা নেবো, ওদিক থেকে নেবো একটা। এই ধরে ধরে যে টাইট করি না, এই যে যে ইগুলো, এগুলো তো লাইলেন না, লাইলেন সুতো দিয়ে কটগুলো, এগুলো না অনেক সময় বেশি জোরে টাইট করে আমার হাতের মধ্যে হাতের ই হয়ে যায়, ছাল উঠে যায়, হাতের হাতের ছাল উঠে যায়, হাতটা তো নরম না চামড়াগুলো, ওগুলো ধরে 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 এরকম করে করে সেমভাবে দেখো করে নিচ্ছি। দেখো একটা ফুলের মতন হয়ে যাচ্ছে, পুরো এই মাথা থেকে মাথা অবধি এই অবধি চলে আসছি। এবার একটুখানি বাকি আছে, এরকম করে পুরোটা ধরে ধরে দেখো কীভাবে আমি ধরে ধরে বাঁধছি। মানে এই মাথা থেকে একটা নিলাম, ওই মাথা থেকে একটা নিলাম, পুরো এদিক থেকে মানে এদিকে অফ হোয়াইট দিয়ে অফ হোয়াইট, আর ওদিক দিয়ে ই দিয়ে ভায়োলেট দিয়ে ভায়োলেট, মানে দুই দুইটা মুখ আমি এক জায়গায় ই করে নিয়েছি। এবার ভালো করে টাইট করে আমি গিট মেরে দিচ্ছি।
আজ আলোকিত মন উৎসবে।
তারপর তো এরকম করে বাঁধতে বাঁধতে না আমি দেখো শেষের দিকে চলে এসেছি। আর আর এদিকে দুখানা মানে ছখানার মতন বাকি রয়েছে। এই দেখো আবার সেমভাবে দড়ি টেনে টেনে নিচ্ছি, এদিকেরটা যেন ওদিকে না যায়, ওদিকেরটা যেন এইদিকে না আসে, তাহলে কিন্তু আমার জিনিসটা সুন্দর হবে না, মানে জিনিসটা ভালো হবে না। এত কষ্ট করে করলাম ভালো হবে না, এরকম করে করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, করার পরে তোমাদেরকে দেখাচ্ছি আবার। এবার আমি কি করছি, আমার গিট মারা হয়ে গেছে, তো এবার বাদ বাকি সুতোগুলো এবার আমি কেটে নিচ্ছি। দেখো একটা একটা করে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি, পুরো আমার গিট মারা পুরো কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর ব্যাগটা হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে পুরো কমপ্লিট। কীভাবে আমি করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি আর আগে ভিডিওতে, অনেকদিন আগেই করেছি, করার হচ্ছিল না। তারপরে একটা একটা করে ধরে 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 আমি পুরো কেটে নিচ্ছি।
পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের
দেখো কাটার পরে এগুলো বেরিয়েছে, পুরো আমি কেটে কুটে এগুলো ছাঁট, এগুলো দিয়ে কিন্তু আমার ব্যাগ হবে, এমন না যে এগুলো ফেলে দিতে হবে, কিচ্ছু না। মানে এগুলোকে আমরা আবার কি করি, এরকম মানে ই অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট জুড়ি, আর আবার ভায়োলেটের সাথে ভায়োলেট জুড়বো, জুড়ে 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 না বিশাল বড় হয়ে যাবে। আর আমি সব এগুলো গুছিয়ে নিলাম, যেহেতু এগুলো আমার না, এগুলো আমার সে দিদিমণির, এগুলোকে আমি আমার নিজের হলে এখন হয়তো বা এগুলোকে জুড়ে রেখে দিতাম। এই দেখো এরকম করে করে মোম দিয়ে দুই দিকটাই মোম দিয়ে পুড়িয়ে নেবো, নিয়ে এরকম চেপে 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 ধরে ধরে বিশাল বড় কট তৈরি হয়ে ওটাকে আবার কেটে আবার ওগুলোকে ফাঁস করে করে মানে ব্যাগ তৈরি হবে, মানে কোনো কিছু ফেলানো যাবে না যে কেটে নিয়েছি এত ইয়ে থেকে ব্যাগটা আমার কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য কিচ্ছু ফেলার কোনো ই নেই, এগুলোকে আবার জুড়ে জুড়ে করা যাবে। যাই হোক আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, কেটে কুটে আমি প্যাকেটে রেখে দিচ্ছি, কারণ আমার দিদিমণিকে দিয়ে দেবো প্যাকেটটা আমি। তারপর দেখো এই দেখো ব্যাগটা এবার আমার আবার ব্যাগটাকে পুনরায় উল্টাতে হবে। আমি ওটা তখন মানে একটুখানি উল্টাতে গেলে একটু অসুবিধা, যাই হোক আবার আমি টেনে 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 ওইটাকে মানে দেখো। আর ব্যাগের ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা বলবে, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, তোমরা ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। দেখো পুরো আমি এটাকে একদম এখানে খোলাখুলির কোনো সিন নেই যে খুলে যাবে, এত সুন্দর করে টাইট করে বেঁধেছি না ও খুলবে না। তারপর দেখো আমি পুরো এটাকে আবার চেপে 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 ই করে নিচ্ছি আর কি, মানে বার, বার করা যাচ্ছে না, যেহেতু টাইট ফিটিংস হয়েছে তো বোনাটা কোনো ঠাসা কাজ হয়েছে, কোনো জায়গায় ফাঁকা নেই যে একটু একটু জায়গায় এদিক ওদিক ফাঁকা টাকা কিছু আছে। আমি একদম ঠেসে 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 ডিজাইনটা এরকমই হয়েছে। অনেক ধরনের ডিজাইন করতে পারি, শুধু এই ডিজাইন না, অনেক ধরনের ডিজাইনের ব্যাগ করেছিও আমি। তারপর তো দেখা একদম মনে হচ্ছে বটুয়ার মতন লাগছে, ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগছে। আমি তো আগে অতটা দেখিনি, আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি এখন আমি দেখছি যে ব্যাগটা বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে ব্যাগটা। আর তলাটা দেখো, এই যে আমি একটু আগে যে বুনলাম, দেখো তলাটা কি সুন্দর হয়েছে, একদম সেম টু সেম হয়েছে। বলেছি না যদি এদিক থেকে মানে এদিকেরটা ওদিকে যদি নিয়ে না করি তাহলে সুন্দর আসবে না, ভালো লাগবে না, কিন্তু খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। দেখো তলাটা দেখো, তোমরা দেখে বলো কি মনে হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই যে আমি কর্ড নিয়ে নিচ্ছি, আমি যে কর্ড দিয়ে হ্যান্ডেলটা তৈরি করব। এদিকে একটা অফ হোয়াইট নিয়েছি, আর হলো গিয়ে ছটা নিয়েছি হলো ভায়োলেট কালার। এবার দেখো আমি এই ধরে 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 করতে শুরু করে দিলাম হ্যান্ডেলটা। দেখো এখন আমি হ্যান্ডেলের ডিজাইনটা তুলছি কিভাবে দেখো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তুলতে তুলতে এই যেরকম এরকম ডিজাইনটা হয়েছে। এবার দেখো আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে একটু দেখাই। এবার দেখো যেরকম ফাঁস করি আর কি ওরকম সেমভাবে ভায়োলেটটা এদিকে নিচ্ছি, আর ভায়োলেটটা নিয়ে গেলাম ওই দিকে ওইদিকে, আবার অফ হোয়াইটটা এদিকে নিয়ে আসলাম। ওরকম করে করে আমি ব্যাগটা আর কি যেরকম করে করে ফাঁস ফাঁস করে আমি হ্যান্ডেলটা করে নিচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।